আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালে Facebook content monetization পাওয়া মানে হচ্ছে একটি সোনার হরিণ পাওয়া। এই Facebook content monetization 2025 সালে যদি আপনি পেতে চান তাহলে আপনাকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করতে হবে। ফেসবুক থেকে আপনি কিভাবে দেখে নেবেন যে কোথায় থেকে Facebook content monetization set up করতে হয় এবং কিভাবে করতে হয়, আর এই content monetization সেট আপ পেতে হলে কি কি শর্ত রয়েছে, কি কি কাজ করা যাবে এবং কি কি কাজ করা যাবে না, সেসব বিষয়ে আমি A to Z বিস্তারিত এখন আপনাদেরকে দেখিয়ে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, কোনো অংশ মিস করবেন না।
এটা দেখার জন্য ফার্স্টলি আপনি চলে আসবেন আপনার ফেসবুক প্রোফাইলে। আসার পর উপরে থ্রি লাইন মেনু দেখতে পাবেন, জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে আপনি এখান থেকে আপনার যে নামের যে আইকনটি রয়েছে এখানে ক্লিক করে দিতে পারেন। জাস্ট এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটি অপশন দেখা যাচ্ছে। জাস্ট এই অপশনটিতে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে উপরে অনেকগুলো ট্যাব দেখতে পারবেন। এখান থেকে জাস্ট উপরে একটি অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে মনিটাইজেশন। জাস্ট এই মনিটাইজেশন অপশনটিতে আমি ক্লিক করে দিচ্ছি। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে একটি এই ইনস্ট্রিম অ্যাডস, এই অপশনটিতে আমি জাস্ট ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দিলে অপশন রয়েছে লার্ন মোর, এই পাশে লেখা রয়েছে লার্ন মোর, এই অপশনটিতে আমি এখন ট্যাপ করে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে get started with the Facebook content monetization beta. আমরা জাস্ট এটাকে স্ক্রল করে একটু নিচের দিকে যদি আসি, the content monetization beta combines three existing Facebook monetization program, মানে ওরা তিনভাবে আপনাকে মনিটাইজেশন দিবে, content monetization. এটা বলেছে instream ads which monetize videos, মানে হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস থেকে আপনি মনিটাইজেশন পাবেন, অ্যাডস অন রিলস থেকে পাবেন এবং পারফরমেন্স বোনাস প্রোগ্রাম যে রয়েছে সেখান থেকে পাবেন। আমরা এখান থেকে একটু নিচের দিকে যদি আসি, earn money on multiple content formats, just এই অপশনটিতে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দিলে স্ক্রল করে একটু নিচের দিকে যদি আসি, এখানে তারা একটি নোট দিয়েছে এবং এখান থেকে তারা বলতে শুরু করেছে videos must be a minimum of 15 seconds to be eligible to earn. আপনি যদি আর্ন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুকে যে ভিডিওটি আপলোড করবেন সে ভিডিওর লেন্থ বা এই ভিডিওর সময়কাল অবশ্যই 15 সেকেন্ডের উপরে হইতে হবে, সর্বনিম্ন 15 সেকেন্ড হইতে হবে, এটা তারা বলেছে। 15 সেকেন্ডের নিচে হলে কিন্তু আপনি content monetization পাবেন না। এরপর যে বিষয়টি রয়েছে, content for which ownership claims are submitted in favour of third party copyright holder. অর্থাৎ এখানে যে বিষয়টি বলেছে তারা, এটা হচ্ছে যে আপনি এমন একটি ভিডিও মেক করেছেন বা আপলোড করেছেন যে ভিডিওর মধ্যে কোনো একজন সেই ভিডিও আপনার আগে ইউজ করেছে বা কোনো ব্যক্তি বা পার্সনের আপনি কোনো ভিডিও থেকে কোনো ধরনের মিউজিক বা সাউন্ড যদি নিয়ে আসেন, সেই ভিডিওটি যদি আপনার পেজে ছেড়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে Facebook content monetization দেবে না। সো এই বিষয়গুলো জেনে বুঝে তারপরে আপনি ভিডিও আপলোড করবেন এবং ফেসবুক কপিরাইট পলিসি যে রয়েছে সেই পলিসিগুলো জেনে নেবেন। এরপর যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট। ব্র্যান্ডেড কন্টেন্ট হচ্ছে সেই কন্টেন্ট যেটা হচ্ছে যে কোনো ব্র্যান্ডকে যদি প্রচার করা হয়, অর্থাৎ আপনি যদি কোনো প্রোডাক্টের রিভিউ করেন বা সেল করার জন্য, এই প্রোডাক্টকে বিক্রি করার জন্য আপনি যদি কোনো ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু Facebook content monetization আপনাকে এই পেজে দেবে না। এরপর রয়েছে content in a language that isn't support for Facebook content monetization. এমন একটি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন যেটা ফেসবুক সাপোর্ট করে না, হতে পারে সেটা কোনো ধরনের অ্যাডাল্ট কন্টেন্ট বা কোনো ধরনের সেক্সুয়াল কন্টেন্ট আপনি ইউজ করতে পারেন। সেগুলো যদি আপনি ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে content monetization দেবে না। অথবা আপনি যদি কাউকে কোনো ধরনের হ্যারাসমেন্ট করেন, ফেসবুকে এসে কাউকে যদি আপনি গালিগালাজ করেন বা কাউকে থ্রেটমূলক কোনো কথা বলে থাকেন, যে কথাগুলো এমন একটি ল্যাঙ্গুয়েজ আপনি ইউজ করেছেন যে ল্যাঙ্গুয়েজটা ফেসবুক সাপোর্ট করে না, এই ধরনের কোনো কিছু যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে content monetization পাবেন না। এরপর রয়েছে content by another person on page that you have cross posted. এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকেই করে থাকে। সেটা হচ্ছে কি, আমরা অনেকেই দেখা যায় যে ফেসবুকে কোনো ভিডিও আপলোড করার পর সেই ভিডিওর লিঙ্ক বা এই ভিডিওটাকে আমরা অন্য একজনকে কোলাবোরেট করে থাকি, মানে এটা তাৎক্ষণিকভাবে একটি অনেক বেশি ভিউজ পাওয়া যায় হয়তো সাময়িক সময়ের জন্য, বাট এই কাজটি যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি content monetization পাবেন। এরপর রয়েছে বোস্টেড কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি এখানে ডলার এন্ডোজ করে সেখানে যদি বোস্ট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি content monetization পাবেন না। এরপর রয়েছে content that has permanently deleted. If you delete post you may not get credit for the engagement it receive before declaration. এই বিষয়টি হচ্ছে আপনি যদি কোনো পোস্ট করে থাকেন এবং পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে যদি আপনি পোস্টটি ডিলিট করে দেন তাহলে কিন্তু ফেসবুকের যে রোবোটিক সিস্টেম সেটা কিন্তু আপনাকে ধরে ফেলবে। এখন কিন্তু এই নতুন যে content monetization সিস্টেমটি রয়েছে এখানে তারা বলে দিয়েছে যে আপনি যদি কোনো পোস্ট করেন এবং পরবর্তীতে যদি আপনি ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাকে content monetization দিবে না। সো আপনি পোস্ট করার আগেই ভালোভাবে দেখে জেনে বুঝে তারপরে আপলোড করবেন, যাতে করে এটা ডিলিট না করতে হয়। এরপর রয়েছে content where ads are disable by the creator. Creator দ্বারা ডিসেবল করা রয়েছে এমন অ্যাডসের সেই কাজটি আপনাকে করা যাবে না। তারপর বলা হয়েছে content that collects or incentives inauthentic engagement. অনেকেই এটা করে থাকে, এটা অ্যাকচুয়ালি যারা নতুন তারা করে না, বা যারা অনেক বেশি এক্সপিরিয়েন্স তারাও করে না, মোটামুটি এক্সপিরিয়েন্স যাদের হয় তারা আরও বেশি ভিউজ পাওয়ার আশা বিভিন্ন ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট ইউজ করে বা বিভিন্ন ধরনের থার্ড পার্টির অ্যাপস ইউজ করে অনেক বেশি ভিউজ পাওয়ার আশায়। এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনি content monetization পাবেন না। সো উপর থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলো আমি দেখিয়েছি এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখে জেনে বুঝে যদি আপনি কাজ করতে পারেন তবে অবশ্যই আপনি 2025 সালে Facebook content monetization পাবেন। এবং এই কাজগুলো যদি আপনি এক মাস ধরে অনবরত করতে থাকেন তাহলে এক মাসের মধ্যেই আপনার পেজে বা প্রোফাইলে Facebook content monetization চলে আসবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও নিচে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এবং এই ভিডিওটি একটি শেয়ার করে দিন।